বিয়ে করলেন, এখনো স্বামী স্ত্রীর মিলন ঘটেনি গো, সকাল হয়ে গেছে। আমার আব্দুল্লাহ ওই রকম প্রথা অনুযায়ী তীর কামানটা নিয়ে বেরাদার ইসলাম জঙ্গলের দিকে শিকারে যাচ্ছিলেন। এই শিকারে যেতে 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 এক বাদশার মেয়ে গো রাস্তাতে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ থামো, আব্দুল্লাহ, ও ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেমে গেছেন, একাই ছিলেন তিনি। দেখছেন তার সঙ্গে কিছু সৈন্য আছে। তুমি কে গো? বলে আমি একজন বাদশার বেটি, আমার বাড়ি মুলকে শাম। জোরে বলেন, কিসের জন্য? বলে আমি একজন শিক্ষিতা মেয়ে। ও আব্দুল্লাহ, আমি কিতাবে দেখেছি, আর কিতাব দেখে আমি তোমাকে জানতে পারলাম তুমি হচ্ছ আব্দুল মুত্তালিবের কলিজার বেটা আব্দুল্লাহ। ও ভাই আব্দুল্লাহ গো, আজ আমি তোমাকে একটি কথা বলতে এসেছি। ওই দেখো আমি ওইখানে তাম্বু গেড়েছিলাম, শুধুমাত্র তোমার পথ চেয়েছিলাম, এই পথে তুমি নিকে এসে শিকার করো, এই জন্য সাইডে তাম্বু করে আমার আব্বাদের সৈন্য নিয়ে জায়গায় এসেছি। আমার আব্বা আমাকে এত ভালোবাসে। ও ভাই আব্দুল্লাহ, এত দূর থেকে আসার কারণ হচ্ছে আমি কেতাবে দেখেছি তোমাকে যে স্বামী রূপে পাবে সে বিশ্ব নবীর মা হয়ে যাবে। ও ভাই আব্দুল্লাহ গো, আজ আমি নিজের ইচ্ছায় তোমাকে স্বামী রূপে পেতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাকে বিয়ে করতে চাই। ও ভাই আব্দুল্লাহ, মত প্রকাশ করো। আমার আব্দুল্লাহ নীরব হয়ে গেছেন, চুপ হয়ে গেছেন, কথার উত্তর দিচ্ছেন না, অ্যান্সার দিচ্ছেন না, জবাব দিচ্ছেন না। মেয়েটি কান্না সুরে বলছেন, আব্দুল্লাহ গো, কেন আপনি কথা বলছেন না? আব্দুল্লাহ বললেন, শোনো, তুমি যে প্রশ্নটা করলা এটা আমার বিশাল চিন্তার ব্যাপার আছে, এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আগামী কাল তোমাকে বলবো। বলে ও ভাই আব্দুল্লাহ, আমাকে যদি বিবাহ করো, আমি কসম করে বলতেছি 100টা উটের মালপত্র যেটা বোঝাই করা হবে, ওই 100টা উট এবং মালপত্র তোমাকে আমি নিজেই তোমাকে দান করে দেব। 100টা উটের মালপত্র বোঝাই করা তোমাকে দেওয়া হবে যদি তুমি আমাকে স্ত্রী রূপে কবুল করো।
আমার আব্দুল্লাহ বললেন কাল বলবো। এই বলে বাপজিরা আমার আব্দুল্লাহ জঙ্গল থেকে বাপজিরা শিকার করে এবার বাড়ি চলে গেলেন। আর বাড়ি যাওয়ার পরে গো এ বেরাদার ইসলাম সর্বপ্রথম ওই দুপুর বেলায় বাপ বেটা এক জায়গাতে পানাহার করার পরে আব্বার দিকে তাকিয়ে বলছেন, আব্বা আর কি খবর জানেন আব্বা? কি হলো বেটা রে? বলে আজকেও আমাকে একটা নারী রাস্তা ঘিরে বিয়ে করতে চাইছিল। আব্দুল মুত্তালিব বললেন, বেটা তোমাকে সবাই বিয়ে করতে চাইবে, এই বলে কি সকলকে বিয়ে করে আমার বাড়িতে সমস্ত রুমে ভর্তি করে দেবে? ও বেটা কি বলেছ? বলে আগামী কাল উত্তর দেব। বেরাদার ইসলাম আব্দুল মুত্তালিবের কথায় বেটা আব্দুল্লাহ জানতে পারলেন আব্বা যেভাবে আমাকে বললেন এতে আমার বাপ রাজি নাই খো। ও মুসলমান বাপজিরা, রাত এসে গেল, আমার আমেনার সঙ্গে আমার আব্দুল্লাহর কথা হচ্ছে। ও বিবি আমেনা গো, আজকে সকালবেলায় এই এই কাণ্ড হয়েছে, একটা মেয়ে আমাকে বিয়ে করতে চেয়েছে। আমার আমেনা জানতে পারলেন ভাগ্যবতী, আমার স্বামীর কপালে যে চমকটা, আমার স্বামীর কপালে যে রত্ন আছে, এটার জন্য সকল নারীরা আকর্ষণ হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। সেই দিন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহর সঙ্গে মিলন করলো গো। আর যেমন মিলন হলো, ওই নূরে মুহাম্মাদি হযরতে মা আমেনার যেন গর্ভে এসে গেল। ও মুসলমান বাপজিরা, ওই নূর যখন মুনতাকিল হয়ে গেল, ওই আলো বা রোশনি আমেনার গর্ভে আসলো। মক্কার লোক জানতে পারলো না, পরিবার জানতে পারলো না, ও চতুষ্পদ জন্তু তারা যেন আনন্দে নাচতে লাগলো। ওরে দেখো রে দেখো, আমাদের নুরুর নবী মা আর পেটে এসে গেছে। ও বাপজিরা, পানির জীবজন্তু তারাও যেন জানতে পারলো বিশ্ব নবী মা আর কোলে নয়, মায়ের পেটে এসে গেছে। আব্বারা, এই মুহূর্তে বাপজিরা রাত শেষ হলো, সকালবেলায় গোসল পানি করে নাস্তা পানি করে তীর কামানটা নিয়ে আমার আব্দুল্লাহ ওই পথ দিয়ে যাচ্ছিল। যেতে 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 দেখছেন নারীটা শেখ সামনে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমার আব্দুল্লাহ যেমন এগিয়ে গেছে, আমার আব্দুল্লাহ কোনো কথা বলেনি। মেয়েটা ঝরঝর করে ফোপড়ে ফোপড়ে কাঁদতে লেগে গেছে। আব্দুল্লাহ বলছে, কথা বলিনি, এখনো তোমার কথার উত্তর করিনি, এইভাবে কাঁদতে লাগলে কেন? বলে আব্দুল্লাহ, আর বিয়ে আমি করতে রাজি নই, আমি বিয়ের যেন প্রস্তাব এখানে প্রত্যাহার করে নিলাম। ওগো আমার আব্দুল্লাহ, আমি জানতে পারলাম তুমি বিবাহিতা, এমনকি আজকে রাত্রে তোমাদের মিলন হয়ে গেছে। আমার আব্দুল্লাহকে যেমন বলা বাপজিরা, আব্দুল্লাহ চমকে উঠে গেলেন, আল্লাহ এই মেয়েটা আমাদের মিলনের কথা জানলো কি করে? মেয়েটা আমি বিবাহিত জানলো কি করে? বলে ওগো ভদ্র মহিলা, বলো বলো তুমি জানলে কি করে? বলে তুমি জানতে পারবে না, আমার সমীক্ষায় আমি জানতে পারলাম তুমি বিবাহিতা এবং আজকে রাত্রি যার আশা আমি করেছিলাম সেটা অন্য নারী সে কমে চলে গেছে। দয়ার নবী বিনে গো আপনি বলতে কেউ হবে না সংসারে। মুসলমান বাপজিরা, তাহলে মেয়েটা শিক্ষায় শিক্ষিতা ছিল, যার জন্য তিনি বিবাহিতার লালাইতা ছিল, সেটা তার নাই, অন্য কাহর হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা ঝরঝর করে কাঁদতে কাঁদতে সৈন্যদেরকে বলো, চলো চলো, আমি আর মুখ কাউকে দেখাবো না রে। হায় রে আমার পুরা কপাল, মনের আশা মনে রয়ে গেল। মেয়েটা বাপজিরা সৈন্যদের সাথে যখন বাপের বাড়িতে পৌঁছে গেল, বা বলছে, বেটি বল বল, এইভাবে কাঁদছিস কেন মা? বলে, আব্বা আমার মতন পুরা কপাল কাহর নাই গো। বলে, বেটি রে কি এমন হয়েছে বলবি তো? বাপজিরা কথা বলে না, শুধু কান্দে আর কান্দে, আমার কপালে নাই, অন্য জনার হয়ে গেছে। কিতাবে লেখা আছে এই বাদশার মেয়েটিও আর বিয়ে তো দূরের কথা, সেই দিন থেকে নবীর মা হতে পারলো না, আব্দুল্লাহকে স্বামী রূপে পেল না গো, যার কারণে পানাহার খাওয়া বন্ধ করে কয়েকদিনের মাথায় ইন্তেকাল করে গেল। ওগো বাপজিরা, আমার আব্দুল্লাহর জন্য সেই যুগে 100-র মতো নারী নবীর মা হওয়ার আশা রেখেছিল, কিন্তু একজনই পাবে, কেউ পাবে না, 99 জন পাবে না। এ বেরাদার, তারা শোকে শোকে চিন্তায় চিন্তিত হয়ে খাওয়া দাওয়া বন্ধ করে নবীর মা হতে পারেনি বলে তারা সবাই মারা গিয়েছিল। এটা হচ্ছে মোহাব্বত, প্রেম বাপজিরা, কিন্তু যার তকদিরে লেখা আছে সেই পাবে। ও মুসলমান বাপজিরা গো, আমার নবী যখন মার কোলে চলে এসেছে, মার সেকামে এসে গেছে, আল্লাহর ফারিস্তা এক এক করে আমার নবী মুস্তাফার ঘরে আসে, সবাই নবীর মাকে মোবারকবাদ দিয়ে যায়। এ বেরাদার, কখনো মা আসিয়া মা মরিয়ম, কখনো মা খাদিজা, মা হাওয়া আলাইহিস সালাম, সবাই আসে আমেনার ঘরে মোবারকবাদ দিয়ে যায়। আল্লাহর ফারিস্তারা এসে মোবারকবাদ দিয়ে যায়। আব্বাজি, যখন বাচ্চাটা 4 মাস 10 দিনের আমেনার গর্ভে আসে, আমেনার গর্ভে হলো আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে স্বামী সুন্দর ঘর সংসারে ছিলেন।